তো দাদা আমাদের খেলের নিয়ে কিছু একটা বলবে, তো দাদা কিছু বলো।
আমাদের কাল থেকে খেলা আরম্ভ হবে, সবাই যেন কাল থেকে তারপর দিন পর্যন্ত উপস্থিত থাকে, এটা আমি আশা করব। Thank you, thank you সব দর্শক বৃন্দ দিকে, মেন মেন সদস্যদিকেও এই কথাটা বলবো, ঠিক আছে?
সব ফুটবল প্রেমিকের জন্যে এটা
আর সব সব ফুটবল প্রেমিকদের জন্যই এই কথাটা এটাই বললাম।
বলা হয়,
আমি ক্লাবের সেক্রেটারি হয়ে এটা আমি সব গ্রাম থেকে, সব সব গ্রাম থেকে, সব জায়গা থেকে আমি ফুটবল প্রেমীদের এই কথাটা আমি বললাম।
ফুটবল প্রেমীদিগকে আসার জন্য অনুরোধ রইল।
আসার জন্য অনুরোধ রইল, খেলা দেখুন, এনজয় করুন।
তো আগামীকাল থেকে আঠেরো উনিশে সেপ্টেম্বর আগামীকাল থেকে তোমরা অবশ্যই এসো, মানে কাল থেকে শুরু হয়ে যাচ্ছে খেলা, তোমরা মিস কেউ করবে না, সমস্ত ফুটবল প্রেমীকে বলছি।
হুম হুম হ্যাঁ, মিস করলে আমরা খুব দুঃখ পাবো, ঠিক আছে?
হ্যাঁ, তো অনেকে ভাই কমেন্ট করছে যে ভাই তোমাদের খেলাটা কি অন্যদেরকে দেখে খেলা রাখা হয়েছে? তো ভাই এইসব কিছু নয়, আমাদের পুরো ফিক্সড ডেট, প্রতি বছর আশ্বিন মাসের এক দুই পুরো ফিক্সড ডেট, সব ডেট পরিবর্তন হয় না, প্রতি বছর আশ্বিন মাসের মানে বাংলার আশ্বিনের এক দুই প্রতি বছর থাকবে এবং থাকার চেষ্টা করে যাচ্ছি আমরা সবাই, আর থাকবে কি এটা গ্যারেন্টি
আর আর আমাদের ওই ডেটেই খেলা হবে, ঠিক আছে?
হবে।
এক দুই আশ্বিনে এক দুই কে কোন
হ্যাঁ, তাতে ইংরেজি মাসের যে তারিখ পড়ুক সেটা ক্যালকুলেশন করে পিকচারে দেওয়া হবে।
হুম
ইংরেজি মাসের সাথে আমাদের সম্পর্ক নেই, আমাদের প্রতি বছর আশ্বিন মাসের এক দুই, এটা তোমরা সবাই করে, হ্যাঁ সবাই তোমরা এটা জেনে থাকো যে ভাইদের কাছে খেলা প্রতি বছর আশ্বিন মাসের এক দুইই হয়, ঠিক আছে?
হুম হুম এক দুই আমাদের খেলা হয়। হুম আপনারা আসবেন, আপনারা এলে আমরা খুব খুশি হব, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা আসুন, আমরা খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ।